Good morning Ghatal. ঘাটালের বিভিন্ন পত্রিকায় আজ বিভিন্ন ধরনের খবর প্রকাশ হয়েছে। কোন পত্রিকায় কি কি খবর প্রকাশ হয়েছে সেই নিয়ে বিস্তারিত আসছি আমি মনসারাম। প্রথমেই আসছি প্রতিদিন পত্রিকায়। প্রতিদিন পত্রিকায় আজ বেশ কয়েকটি খবর প্রকাশ হয়েছে। সাংবাদিক শ্রীকান্ত পাত্র সেই খবর লিখেছেন। কি থাকছে সেই পত্রিকায় আজকের খবর? বেশ কিছু খবর রয়েছে। প্রথমেই আসছি প্রথম খবরে। বধূকে খুন, কাঠগোড়ায় স্বামী শ্বশুর শাশুড়ি, গ্রামে বিক্ষোভ। দাসপুরের শ্রীরামনগর গ্রামের ঘটনা। গৃহবধূকে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগে ক্ষোভ বিক্ষোভে উত্তাল এলাকা। সোমবার অভিযুক্তের বাড়ির সামনে বিক্ষোভ দেখান গৃহবধূর বাপের বাড়ির লোকজন। ঘটনাটি ঘটেছে দাসপুরের শ্রীরামনগর গ্রামে। পরে খবর পেয়ে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতার নাম পূজা সামন্ত। পূজার বাড়ি বাপের বাড়ি কেশপুরে। বছর তিনেক আগে পূজার বিয়ে হয়েছিল দাসপুরের শ্রীরামনগর গ্রামের অজয় সামন্তের সঙ্গে। পেশায় সোনার কারিগরি অজয় থাকেন বেঙ্গালুরুতে। সেখানেই স্বামীর সঙ্গে থাকতেন পূজা। অর্থাৎ পূজা বেঙ্গালুরুতে স্বামীর সাথে থাকতো, সেখানে মৃত্যু হয়েছে তার। পূজার বাপের বাড়ির লোকজনদের অভিযোগ, অতিরিক্ত পণের দাবিতে পূজার উপর অত্যাচার চালাতেন স্বামী অজয় ও তার শ্বশুর শাশুড়ি। রবিবার তারা খবর পান পূজা গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন। পূজার মৃতদেহ ময়নাতদন্তের পর সোমবার ভোরে বেঙ্গালুরু থেকে নিয়ে আসেন অজয়, অর্থাৎ দাসপুরে নিয়ে আসেন। এরপরই তাদের দাসপুরের বাড়িতে ক্ষোভে ফেটে পড়েন পূজার বাপের বাড়ির লোকজন। খবর পেয়ে সোমবার সকালে কেশপুর থেকে শখানেক গ্রামবাসী ও পূজার আত্মীয় স্বজনরা শ্রীরামনগর গ্রামে এসে অভিযুক্তের বাড়ির সামনে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, পূজাকে খুন করে ঝুলিয়ে দিয়েছেন স্বামী অজয়। অর্থাৎ বেঙ্গালুরুতে বাপের বাড়ির অভিযোগ, বেঙ্গালুরুতে পূজাকে খুন করে তার স্বামী অজয় ঝুলিয়ে দিয়েছিল। এদিকে বিক্ষোভের জেরে এদিন নিজেদের ঘরবন্দি করে রাখেন স্বামী অজয়, তার বাবা সন্তোষ সামন্ত ও মা ঝর্ণা সামন্ত। অভিযোগ, ঘরে ভাঙচুর চালানোর চেষ্টা করেন ক্ষুব্ধ গ্রামের লোকজন। অর্থাৎ কেশপুর থেকে যারা এসেছিলেন এই শ্রীরামনগরে দাসপুরে, তাদের বিরুদ্ধে ভাঙচুর চালানোর অভিযোগ উঠছে। পূজার ভাই প্রীতম জানা কি জানাচ্ছে? তারা প্রীতম জানাচ্ছে, ওরা আমার দিদিকে খুন করে ঝুলিয়ে দিয়েছেন, দেখাতে চাইছে দিদি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। এমনকি দিদির কফিনবন্দি মৃতদেহ বাড়ির বাইরে অবহেলা করে ফেলে রেখেছেন। বারবার বলা সত্ত্বেও কেউ বাড়ির দরজা খোলেনি। এতেই আমাদের সন্দেহ আরও বেড়েছে। মূল অভিযুক্ত অজয় সামন্ত ও তার বাবা মায়ের আমরা শাস্তি চাই। এটা দাবি কার না মৃত পূজার ভাইয়ের? যদিও খুনের অভিযোগ উড়িয়ে দিয়েছেন স্বামী অজয় সামন্ত। তিনি বলেন, যখন ঘটনা ঘটে আমি বাড়িতে ছিলাম না। আগের দিন অবশ্য আমাদের মধ্যে কথা কাটাকাটি হয়েছিল। রবিবার সকাল দশটা নাগাদ বাড়িতে এসে দেখি পূজা সিলিং ফ্যানে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। বেঙ্গালুরুর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তও করেছে। এদিকে এদিন বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে যায় দাসপুর থানার পুলিশ। পরে পুলিশই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শেষমেশ মৃতদেহ সৎকার হয়।
আসছি পরের খবরে। বিজেপির ডিজিটাল প্রচার গাড়ি করেই গ্রামে ঘুরবেন হিরণ। এবার ডিজিটাল প্রচারের উপর জোর দিল বিজেপি। ঘাটাল লোকসভার সবকটি বিধানসভা এলাকায় ডিজিটাল মাধ্যমে প্রচার চালাবে বিজেপি। সোমবার দাসপুরের সবুজ সংঘের মাঠে একটি ডিজিটাল প্রচার গাড়ির উদ্বোধন করেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। সেই ডিজিটাল গাড়িতে চেপেই প্রতিটি বিধানসভা এলাকায় প্রচার করবেন হিরণ। একেবারে প্রত্যন্ত গ্রামেও ঢুকে পড়বে এই ডিজিটাল গাড়ি। থাকছে একটি এলইডি টিভি, থাকছে একটি ডায়াস, যেখানে দাঁড়িয়ে হিরণ বক্তব্য রাখতে পারবেন। হিরণ বলেন, মানুষের কাছে পৌঁছে যাওয়ার এটা একটা অভিনব উপায়। আমরা এটা শুরু করতে চলেছি। এখানে এলইডি টিভি থাকছে। কেন্দ্র সরকারের তথা নরেন্দ্র মোদী সরকারের কি কি কাজ করেছেন তা তুলে ধরা হবে। অডিও ভিজুয়ালের মাধ্যমে তা দেখাতে পারবো। এখানে মানুষকে দেখাতে পারবো ঘাটালকে আমরা কিভাবে তৈরি করব, তারও একটা ডিজাইন তুলে ধরা হবে। শুধু মুখে বড় বড় ডায়লগ বলছি না, আমরা ঘাটালকে একটা নতুন রূপ দেব। নতুন রূপে যে ঘাটাল আসবে তাও দেখাবো আমরা। তারও একটা রূপরেখা তৈরি করা হবে, সেই ডিজাইন আমরা মানুষকে দেখাবো। তারই একটা সূচনা হলো আজ। এই গাড়ির মধ্যে একটা পোডিয়াম থাকছে, সেই পোডিয়ামে দাঁড়িয়ে হিরণ বক্তব্য রাখবেন। বিজেপি সূত্রে খবর, একেবারে পাড়ায় পাড়ায় পৌঁছে গিয়ে এই গাড়ির পোডিয়ামে দাঁড়িয়ে নিজের বক্তব্য রাখবেন হিরণ। অডিও ভিজুয়ালের মাধ্যমে নরেন্দ্র মোদীর বক্তব্যও তুলে ধরা হবে এই ডিজিটাল প্রচার গাড়িতে, এই ডিজিটাল প্রচার গাড়ির মাধ্যমে। তারপর ফের গাড়ি চলে যাবে অন্যত্র। এইভাবে গোটা ঘাটাল লোকসভার প্রতিটি বিধানসভার কোনায় কোনায় পৌঁছে যাবে এই ডিজিটাল প্রচার গাড়ি। অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রচারের ধার বাড়াতে চায় বিজেপি, এমনটাই মনে করছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল গোপাল। তিনি বলেন, আমরা অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে কম সময়ের মধ্যে দলের কথা পৌঁছে দিতে পারবো জনগণের কাছে। আমরা মানুষকে দেখাতে পারবো ঘাটালে ঘাটাল কি অবস্থায় আছে, বর্তমান সাংসদ দেব যে কিছুই করেননি এবং আমরা কিভাবে তা সমাধান করব তাও তুলে ধরা হবে অডিও ভিজুয়ালের মাধ্যমে। দেখা গিয়েছে গাড়ির চারপাশে দেবের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ফ্লেক্স সেঁটে দেওয়া হয়েছে। যদিও এই ধরনের প্রচারকে আদৌ গুরুত্ব দিতে রাজি নয় তৃণমূল কংগ্রেস। ঘাটাল সাংগঠনিক জেলার নির্বাচনী কমিটির সদস্য প্রাক্তন তৃণমূল বিধায়ক শঙ্কর দোলই কি বলছেন এই নিয়ে? না, তিনি বলছেন, প্রচার যেভাবেই হোক করতেই পারে বিজেপি, দেখতে হবে মানুষ কাদের সঙ্গে আছেন। বিজেপির প্রচার কালো টাকা, বিজেপির প্রচুর কালো টাকা রয়েছে, সেই কালো টাকাকে কাজে লাগিয়ে মানুষকে বোকা বানাতে চেষ্টা করছে তারা। আমরা তার মোকাবিলা করব মানুষকে দিয়েই। রোববার ঘাটাল শহরে তা দেখিয়ে দিয়েছি, বিজেপির সঙ্গে মানুষ নেই, তাই এই ধরনের বোকা বানানোর কৌশল নিচ্ছে বিজেপি। এটা গেল দ্বিতীয় খবর। আসছি পরের খবরে। পুলিশের গাড়ি উল্টে আহত। সোমবার সকালে দাসপুরের তাজপুরে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পুলিশের গাড়ি। গাড়িটি উল্টে রাস্তার পাশে নয়নজুলিতে পড়ে যায়। সেই সময় গাড়িতে তিন পুলিশ কর্মী ছিলেন। চালক সহ পুলিশ কর্মীরা সামান্য চোট পেয়েছেন বলে দাসপুর থানার পুলিশ জানিয়েছে। পরে গাড়িটিকে ক্রেন দিয়ে তোলা হয়েছে বলে জানা গিয়েছে। সিপিআই প্রার্থীর সমর্থনে কর্মী সভা দাসপুরে ঘাটাল লোকসভা আসনে সিপিআই প্রার্থী তপন গঙ্গোপাধ্যায়ের সমর্থনে সোমবার কর্মী সভা করল সিপিএম। দাসপুর দুই ব্লকের সোনাখালী হাই স্কুলের অডিটোরিয়াম হলে এই কর্মী সভার বক্তব্য রাখেন সিপিএমের রাজ্য কমিটির সদস্য সোমনাথ ভট্টাচার্য। সিপিএমের সোনা সোনাখালী এরিয়া কমিটির উদ্যোগে কর্মী সভায় সোমনাথবাবু ছাড়াও বক্তব্য রাখেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সমর মুখোপাধ্যায়, এরিয়া কমিটির সম্পাদক অমল ঘোড়ই প্রমুখ। তৃণমূল বিজেপির দুর্নীতির তথ্য তুলে ধরে বাম কর্মীদের প্রচারে জোর দিতে বলেছেন সিপিএম নেতৃত্বরা। এবার আসছে আনন্দবাজার অনলাইন সংস্করণের প্রকাশিত একটি একটি খবরে, যেখানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, অভিষেকের প্রচার শেষ হওয়ার পরে অভিষেক চা চর্চা করেছেন এবং দলীয় বৈঠক করেছেন। কোথায় করেছেন বৈঠক? ক্যারাভ্যানের মধ্যে, অর্থাৎ যে গাড়িটিতে করে অভিষেক রোড শো করেছিলেন সেই গাড়ির ভেতরে বিভিন্ন সিস্টেম রয়েছে, নানান টেকনোলজি রয়েছে, নানান ব্যবস্থা রয়েছে। সেই গাড়ির মধ্যে কি হয়েছিল প্রচার শেষে সেইটাই তুলে ধরা হয়েছে এই আনন্দবাজার পত্রিকায়। খবরটি লিখেছেন অভিজন অভিজিৎ চক্রবর্তী। তিনি লিখছেন কি না, অভিষেকের ক্যারাভ্যানে চায়ে পে চর্চা। ধীরে ধীরে পুরোদস্তুর কর্পোরেট হয়ে উঠেছে তৃণমূল। সৌজন্যে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার ঘাটালে রোড শো ছিল তার। তৃণমূল সূত্রের খবর, রোড শো মিটতেই ক্যারাভানের মধ্যেই, অর্থাৎ অভিষেকের ওই প্রচার গাড়ির মধ্যেই দলীয় নেতাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন অভিষেক। সেখানেই দশ মিনিটের চায়ে পে চর্চায় ভোটের আগে প্রয়োজনীয় কর্তব্য নেতাদের স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। আসছি। সাধারণত এমনটা দেখা যায় কর্পোরেট জগতে, কাজ অনেক, সময় কম। আসা যাওয়ার পথে বিমানে বা গাড়িতে প্রয়োজনীয় বৈঠক সেরে ফেলেন কর্পোরেট জগতের উচ্চ পদস্থ কর্তারা। এতে কম সময়ে অনেকটা কাজ সেরে ফেলা যায়। অভিষেকও করলেন তাই। রোববার ঘাটালে ঘাটাল শহরের বিবেকানন্দ মোড়ে রোড শো শেষে একটি ছোট সভাও হয়। সেখানে বক্তব্য শেষ করে ক্যারাভানেই বৈঠক শুরু হয়। বৈঠকে ঘাটালের তৃণমূল প্রার্থী দেব ছাড়াও ছিলেন দুই মন্ত্রী মানস ভূঁইয়া এবং শিউলি সাহা, পিংলার বিধায়ক অজিত মাইতি এবং জেলা সভাপতি আশিস হুদাই। গাড়িতে ছটি সিট রয়েছে। একসঙ্গে পাশাপাশি অভিষেক ও দেব বসেছিলেন। উল্টো দিকে মন্ত্রী মানস ভূঁইয়া, শিউলি সাহা, অজিত মাইতি এবং আশিস হুদাই। বৈঠক শুরুর সঙ্গে সঙ্গে এসেছিল চা। কাগজের কাপে চা খেতে খেতেই চলে বৈঠক। মিনিট দশেকের ওই বৈঠকে দলীয় নেতৃত্বদের তাদের দায়িত্বের কথা মনে করিয়ে দেন অভিষেক। নির্বাচিত প্রধান জনপ্রতিনিধি থেকে দলের বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, জেলা কর্মকর্তাদের আরও তৎপর হওয়ার নির্দেশ দেন অভিষেক। দায়িত্বপ্রাপ্ত পদাধিকারিকদের দায়িত্ব নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছানোর নিদান দেন তিনি।
দলীয় প্রার্থীর জয়ের ব্যবধান বাড়ানোর জন্য দায়িত্ব নিয়ে কাজ করার নির্দেশ দেন। সরকারি প্রকল্পগুলি নিয়ে আরও প্রচারে জোর দেন। আবাসের উপভোক্তাদের পাশে থাকার বিষয়েও বৈঠকে আলোচনা হয়েছে। জয়ের ব্যবধান কমলেই সংশ্লিষ্ট নেতৃত্বকেই তার জবাবদিহি করার কথাও মনে করিয়ে দেন অভিষেক। দ্বন্দ্ব ভুলে একসঙ্গে কাজ করার নির্দেশ দিয়েছেন ওই বৈঠকে। মন্ত্রী মানস ভূঁইয়া বলেন, মাস্টার প্ল্যান নিয়ে এত যুগের অপেক্ষার অবসান হতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এর চেয়ে আনন্দের কিছু হতে পারে না। ঘাটালবাসীর প্রত্যাশা পূরণ হতে চলেছে। ঘাটালে প্রার্থী ঘোষণার আগে থেকেই ঘাটালে অভিষেকের সফর নিয়ে জোর আলোচনা শুরু হয়েছিল। দিনের শেষে দুবার ঘাটালে অভিষেকের বৈঠক বাতিল হয়েছিল। ফলে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কী বার্তা দেন সেদিকে অপেক্ষায় ছিলেন তৃণমূল নেতৃত্বরা। ঘাটালে সাংগঠনিকভাবে বড় আকারে কোনো বৈঠক করেননি অভিষেক। আপাতত সারলেন ছোট ক্যারাভান বৈঠক। সেই বৈঠকে তিনি বুঝিয়ে দিয়েছেন, আগামী দিনে হয়তো অনেক কিছু আসতে চলেছে দলে। নয়া সংস্কৃতির সঙ্গে যে পুরনোর বিবাদ নেই, অভিষেকের রবিবারসরীয় প্রচারে স্পষ্ট হয়েছে তাও। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই তাকে খেয়াল রাখতে দেখা গিয়েছে কর্মীদের। পথ ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন অ্যাম্বুলেন্সকে। কর্মীদের হুড়োহুড়িতে যাতে গাছ গাছ ভেঙে না পড়ে সেদিকেও খেয়াল রেখেছেন অভিষেক। অর্থাৎ বৈঠকটা ছিল এই খবরে একটা মূল বিষয়, যেটা রবিবার ঘটেছে। খবরটি আনন্দবাজার পত্রিকার অনলাইনে প্রকাশ হয়েছে। আনন্দবাজার পত্রিকার আরও একটি খবর, ঘাটালে প্রার্থী দিয়েও সিদ্ধান্ত বদল কংগ্রেসের। ঘাটাল লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থীর নাম ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত বদল করল কংগ্রেস। জানানো হলো, ওই কেন্দ্রে দলীয় প্রার্থীর দেওয়ার সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখা হচ্ছে। দুদিন আগেই ঘাটাল কেন্দ্রে বাম প্রার্থীর নাম ঘোষণা হয়। তারপরেও রবিবার ঘাটাল কেন্দ্রের প্রার্থী হিসেবে পাপিয়া চক্রবর্তীর নাম ঘোষণা করে কংগ্রেস। এই ঘটনার পরে বাম ও কংগ্রেসের জোট নিয়ে প্রশ্ন উঠে যায়। একই সঙ্গে জেলা কংগ্রেসের মধ্যেও শোরগোল পড়ে গিয়েছিল। এরপরে সোমবার কলকাতায় প্রদেশ কংগ্রেসের নেতাদের সঙ্গে বৈঠক করতে এসে আইসিসির পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর জানান, ঘাটালে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখা হচ্ছে, অর্থাৎ কংগ্রেস প্রার্থী। জানা গিয়েছে, রবিবার ঘাটালের প্রার্থী হিসেবে পাপিয়া চক্রবর্তীর নাম ঘোষণার পরেই জেলা কংগ্রেসের ঝড় শুরু হয়ে যায়। অভিযোগ ওঠে, প্রার্থী একসময় বিজেপি করতেন, বিজেপির সঙ্গে তার এখনও যোগাযোগ রয়েছে বলে অভিযোগ তোলেন কংগ্রেসের একাংশ। যাবতীয় অভিযোগ ছবিসহ প্রদেশ দপ্তরে জমা পড়ে পড়ে যায় বলে খবর। তারপরেই ওই কেন্দ্রে প্রার্থী স্থগিতের সিদ্ধান্ত। জেলা কংগ্রেসের সভাপতি সমীর রায় বলেন, ওই নাম আপাতত স্থগিত, রাজ্য নেতৃত্ব যা সিদ্ধান্ত নেয়ার নেবেন। ঘাটালের সিপিএম নেতা অশোক সাঁতরা কি বলছেন? তিনি বলছেন, শুনেছিলাম কংগ্রেসের প্রার্থীর নাম ঘোষণা করেছে, কেন করেছিল বুঝতে পারছি না। ঘাটাল ঘাটাল কেন্দ্রে দুদিন আগেই সিপিআই প্রার্থী হিসেবে তপন গঙ্গোপাধ্যায়ের নাম ঘোষণা করেছিল বামফ্রন্ট। সূত্রের খবর সূত্রের খবর কংগ্রেস যেখানে প্রার্থী দেওয়ার সূত্রের খবর সূত্রের খবর কংগ্রেস যেখানে প্রার্থী দেওয়ার পরে ক্ষুব্ধ সিপিআইয়ের কেন্দ্রীয় নেতৃত্ব আইসিসির সঙ্গে কথা বলেন। সূত্রের খবর, কংগ্রেস সেখানে প্রার্থী দেওয়ার পরে ক্ষুব্ধ সিপিআইয়ের নেতৃত্ব আইসিসির সঙ্গে কথা বলেন। সিপিএম নেতৃত্ব অসন্তোষ।
আমি তো ভাবলাম এই জায়গাটা কেটে পালিয়ে গেল। একদম ঘাড়ের এই জায়গাটা একটা লেগেছে, আর এই জায়গাটা এরকম করে একটা বসে আছে। আমি বলছি এই জায়গাটা কেটে।
সূত্রের খবর সূত্রের খবর কংগ্রেস কংগ্রেস সেখানে প্রার্থী দেওয়ার পরে ক্ষুব্ধ সিপিআইয়ের নেতৃত্ব আইসিসির কাছে অভিযোগ জমা করেন। সিপিএম নেতৃত্ব অসন্তোষ জানান আইসিসির কাছে। সোমবার আইসিসির পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর বলেন, ঘাটাল নিয়ে আরও আলোচনা প্রয়োজন। আসছে বর্তমান পত্রিকায় কী খবর প্রকাশ পেয়েছে? দাসপুরে বধূর অপমৃত্যু, শ্বশুরবাড়িতে বিক্ষোভ, ভাঙচুর বাপের বাড়ির লোকেদের। এক নম্বর। দু নম্বর রয়েছে কি, পিনাকি ধলে মেদিনীপুর থেকে লিখেছে এটি। ঘাটালে জোট ধর্ম অমান্য কংগ্রেসের, ক্ষুব্ধ বামেরা, হাত শিবিরের পাল্টা প্রার্থী ঘোষণায় গোলমাল। অর্থাৎ এই কংগ্রেস প্রার্থী নিয়ে এখানে যে খবরটা আগে হলো সেই নিয়েই বিস্তারিত খবর এখানে রয়েছে। পাশাপাশি রয়েছে বর্তমান পত্রিকায় দাসপুরের শ্রীরামনগরে ওই শ্বশুরবাড়ির শ্বশুরবাড়িতে বিক্ষোভ, গৃহবধূর মৃত্যুর খবর।